হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরের মেনু নিয়ে বসে পড়েছি।
হ্যালো বন্ধুরা,
দুপুরের মেনুতে আজকে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, আর আমি কি কি খাবো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো চলো ফার্স্টে দেখো ভাত বেড়ে নিয়েছি, আমার ছেলের ভাত বেড়ে নিয়েছি, আর এই যেখানে তোমাদের দাদা ভাই আছে তো তাকেও দিয়ে দিয়েছি। তো আজকে ফার্স্টেই দেখো থোর ভাজা করেছি ছোলা দিয়ে, তোকে দেবো? তো ওকে দিয়ে দিলাম থোর ভাজা, একটু ধনে পাতা দিয়েছি জানো তো, লঙ্কাটা একটু মেখে নিবি দেখবি ভালো লাগবে।
একদম একটু দাও,
তো এই যে নিয়ে নিলাম হচ্ছে থোর ভাজা, তোমাকে দেবো একটু,
শুরু করে দিলাম মা।
শুরু করে দে। তো থোর ভাজা দিয়ে খাওয়া শুরু করলাম। হুম,
দারুণ হয়েছে বলো?
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। হুম, আর খুব জোর জানো তো খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়ে গেছে। আজকে মহাশিবরা শিবরাত্রি, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো সেই উপলক্ষে আজকে নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আজকে আমিষ কিছু করিনি, তাই তো?
একদম।
হ্যাঁ, থোরটা ভালো হয়নি, দেবো
অল্প ওকে একটু দাও, না ঠান্ডা হলে ভালো না।
না দাও, একটু দাও, আমাকে দাও।
এখন খেয়ে নে, পরে এটা থেকে যাবে, নাহলে আর তো খাওয়াবে না।
হ্যাঁ
কেন পরে কখন খাবি আবার? আজকে দেবো,
না,
খা, বেশি করে খা থোরটা, ওই জন্য তোকে ভাতের থেকে এটা বেশি উপকার। থোর খেলে অনেক উপকার হয়, কি যেন হয় বলতো, একটা দুটো বল।
হার্টের পক্ষে ভালো।
হুম, যাদের
তোরের রস খেতে বলে ডাক্তার।
কি রক্তচাপ যাদের একটু বেশি বা যাদের হার্টের প্রবলেম আছে, এগুলো তাদের অনেক ইয়ে হয়, কন্ট্রোল হয়। লঙ্কাটা আমাকে দিয়ে দে,
একটু তোর দাও।
দেবো? বাহ, আমার অন্য দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে।
বাবাকে দিয়ে দাও,
হুম, নেবে না?
বাবাকে দিয়ে দাও,
নেবে?
দাও।
হ্যাঁ, কি বলে না কথা দেখেছিস? আর দেবো?
না,
ইচ্ছাও করছে, আবার কোনো কথাও বলে না, বুঝ ঠেলা।
হুম,
এই লঙ্কাটা খেয়ে
আচ্ছা নেক্সট আইটেম কি নিবি? বাঁধাকপি। আচ্ছা বন্ধুরা এই দেখো নেক্সট আইটেম হচ্ছে বাঁধাকপি, একদম গরম গরম, দেখো ধোয়া উঠছে।
বাবাকে দাও অল্প।
শুধু বাঁধাকপি, আলু না, একটুখানি আলু অল্প করে এতটা
বাঁধাকপিতে একটু আলু না দিলে ভালো লাগে না।
হুম।
কি বল, একটু নেবো? দেবো
ঝাল হয়েছে, ঝাল দাও কেন গো?
একটু ঝাল ঝাল বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি না ভালো লাগে না আমার, পুরো ঝাল হয়েছে।
ঝাল খেতে পারি না একদম।
ঠিক। হুম, এমনি কেমন হয়েছে?
ঠিকঠাক।
এখন লবণ দিয়ে খেতে হবে, একটু লবণটাতে ওটা দিয়ে খেলি তো একটু লবণ আমার মুখে কম লাগছে। হুম,
হয়ে গেছে আমার খাওয়া বাড়াবাড়ি।
বাহ, এবার কি দেবো
পনির,
কয়েকটা। এই যে বন্ধুরা, তারপরে করেছি পনির। পনির করেছি হচ্ছে তোমার পোস্ত দিয়ে।
পনির পোস্ত।
এটার মধ্যে আমি একটু তিলও দিয়েছি, সাদা তিল, সাদা তিল বাটা। টেস্ট একটু অন্যরকম করেছে। আর একটু ধনে পাতাও দিয়েছি তার সাথে। এতটা লেবু,
হুম,
অত লেবু দিস না আমাকে, তুলে নে লেবুটা, আমি খাবো না। পনিরটা ঝোল করিনি, হ্যাঁ মানে ঝোল করেছিলাম, টেনে গেছে।
হুম, না।
ঝোল না,
না।
টেনে। এবার আমি নিয়ে নিলাম।
পোস্ত পনির।
আচ্ছা থাক, খেয়ে বল।
গ্রেভি দাও না।
হুম,
গ্রেভি
হুম,
গ্রেভি হুম সেরকম একটা নেই।
ব্যাস ব্যাস ব্যাস।
এর মধ্যে একটু তিল বাটা দিয়েছি আজকে, সাদা তিল। খেয়ে বল আজকে নতুনত্ব।
কেমন হয়েছে বাবা?
ভালো।
একটু লেবু লেবু চিপে নাও, হেভি লাগবে আরো,
না লেবু আমি খাবো না এখন। অনুষ্ঠান বাড়ির মতো লাগছে। হুম,
আরো ভালো।
পনিরের পিসগুলো বন্ধুরা দেখো বেশ বড় বড়, একটু ঝাল ঝাল।
এক পিস নাও না, পেট পেট ভর্তি।
না কেন, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, তাই তো
ঝাল লাগছে না আমার?
ভালো লাগছে না? ভালো না একই।
তোমার ঝাল লাগছে? তাহলে মনে হয় লঙ্কাটা মেখেছিলে না?
হুম।
বন্ধুরা, তোমরা কে কে এরকম পনিরের তরকারি ভালো খাও? একটু সাদা তিল দেবে, একটু পোস্ত দেবে, একটু কিশমিশ দেবে। একটু কিশমিশও করে দিয়েছি আমি পেস্ট করে, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভালোই লাগলো।
পেস্ট করে
ধনে পাতাটা বলবো না?
ধনে পাতা দিয়েছি একটু। পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে।
শেষ আমার।
নেক্সট আইটেম এবং লাস্ট আইটেম, এটা হচ্ছে ধোকা, ঠিক আছে? ওই ধোকাটাকে আমি বড়ার মতনই করেছি।
এগুলো কি দিয়েছো? এগুলো আলু।
ধনে পাতা দেবো
আর না, ব্যাস।
আমাকে দু পিস ধোকা,
কি ধোকা? দু পিস ধোকা,
দু পিস ধোকা, দু পিস আলু,
বাহ ভালো খাবার তো।
ব্যাস।
আর আমি এক ধোকা, আমার ধোকাটা বেশি একটা ভালো হয় না, কারণ দোকানে যেটা দেয়, মানে দোকানে যেটা ওইটা অনেক কিছু দেয়, কেমন একটা গন্ধ লাগে।
হুম,
ওর থেকে বাড়িতে বড়া করে নিজেরা করে নিলে বেশি ভালো হয়, তাই না?
একদম।
দেখ গন্ধটা, ওর মধ্যে হিং দেয়, হিং না?
হুম হুম, দেখ আর এক পিস ধোকা দাও,
কাকে? তোকে?
ঝোল দিও না।
এখানে ভাত নিবি?
না।
ভালো লাগছে তোর? সে প্রিয় প্রিয় খাবার হয়েছে না? হ্যাঁ, কি কি সব থেকে এই কটার মধ্যে?
প্রিয় সবচেয়ে কোনটা? পনির
হুম, জানি তো। আর ধোকাটা
ভালো, থোরটাও ভালো হয়েছে আজকে।
সব কয়টা আইটেমের মধ্যে সব থেকে বেস্ট কোনটা
সবথেকে আইটেম আজকে থোর।
বলো? তোর তোমার
আমার দুটো হয়েছে, পনির থোর।
কোনটা? পনির আর থোর।
আগে কোনটা? আগে কোনটা
আগে পনির, যার যেটা স্বাদ লাগবে ভালো।
ধোকাটাও খারাপ হয়নি কিন্তু,
ভালো হয়েছে?
বলিস না
খারাপ হয়নি।
কি বদনাম করিস না, মানে চারটের মধ্যে বলছিস আর কি, তাই তো? একটু ঝাল ঝাল করেছি,
ধোকা দিয়েও এক থালা ভাত খাওয়া যাবে, পনির দিয়েও এক থালা ভাত খাওয়া যাবে, থোর দিয়েও এক থালা ভাত খাওয়া যাবে।
দেবো এক থালা এনে আরেকবার।
না, পেট ভরে গেছে।
যাই হোক বন্ধুরা, হুম আমি আজকে ফার্স্ট।
হয়ে গেল?
যাই হোক বন্ধুরা, খুব ভালোই খেলাম। তো শেষ তো প্রায়,
এই তো একটু বাকি।
তো তোমার খাওয়া শেষ?
হুম।
তো যাই হোক মোটামুটি শেষ, ওর একটু বাকি আছে, খেয়ে নিই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর শেয়ার করে দিও। তো চলো আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।
টাটা।